আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো ওয়ারিশন সার্টিফিকেট বা ওয়ারিশ যে রয়েছেন যারা যারা পিতার মৃত্যুর পর নিজেদের যে সম্পত্তি অর্থাৎ পিতার যে সম্পত্তি, সেই সম্পত্তি কিভাবে ভাগ করবেন এবং কোন কোন উপায়ে আপনারা ভাগ করতে পারেন যাতে আপনাদের প্রত্যেকের সুবিধা হয়। প্রথমত বলে রাখি, পিতার মৃত্যুর পর তার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি আমরা অনেকেই ভাগ করি না, অনেক সময় মৌখিক কথার ভিত্তিতে সেটা রেখে দিই এবং পরবর্তীকালে যে কোনো একজন ওয়ারিশ তাদের কিন্তু তখন নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা বা বন্টন নিয়ে ঝামেলা দেখা যায়। এটা হতেই পারে, এটা মৌখিক বন্টনের ফলে হয়। আর যদি আপনাদের সঙ্গে ভালো সম্পর্ক থাকে ওয়ারিশদের মধ্যে, তাহলে দেখা যায় যে নিজেদের জীবদ্দশায় হয়তো ঝামেলাটা হচ্ছে না, কিন্তু আপনাদের যখন ছেলে মেয়ে থাকবে তাদের সঙ্গে আপনার দাদার বা আপনার ভাইয়ের ছেলে মেয়ের ঝামেলা হতে পারে। তো এইটাকে আপনারা মৌখিক যে ভাবে রেখেছেন বন্টনটা, সেটা আপনারা যদি লিখিত আকারে করে নেন, অর্থাৎ M O U, memorandum of understanding, যদি এই পর্যায়ে আপনারা করে নেন লিখিতভাবে এবং প্রত্যেক ওয়ারিশের সিগনেচার সেখানে করিয়ে নেন, যারা যারা বন্টন পাচ্ছে বা ভাগ পাচ্ছে তাদের যদি সিগনেচারটা এমওইউ, সেটা একটা প্লেন সাদা কাগজ হতে পারে বা এ ফোর সাইজ, সবচেয়ে ভালো হয় এ ফোর সাইজ পেপারের উপরে আপনারা প্রিন্ট করিয়ে নেবেন এবং উপরে এমওইউ অর্থাৎ মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং কথাটা লিখবেন। তারপরে ভাগ বাটোয়ারার বিষয়টি লেখার আগে জমিটি কার নামে দলিলটি রয়েছে তার নাম, তারপরে জমির পরিমাণ কত সেটা আপনাকে লিখতে হবে। লেখার পর কতজন ওয়ারিশ রয়েছেন, প্রত্যেক ওয়ারিশের নাম, ঠিকানা এবং তারা যে ভাগটা পাচ্ছে সেই ভাগটা সেখানে লিখবেন এবং তাদের যে ভাগ লিখলেন ভাগের সঙ্গে তাদের যে পরিমাণ, কত পরিমাণ জমি রয়েছে, জমি পেলেন, সেটাও নকশার মাধ্যমে আপনারা এমওইউ বা memorandum of understanding A four size যে পেপারটা নিলেন সেই পেপারে ম্যাপের মাধ্যমে সেটা দেখিয়ে দিলেন এবং কোন দিকটা পেল সে, তার চৌহদ্দি সীমানা এবং সে কত ফুট বাই কত ফুট বা কত শতক জমি পেল বা কত বিঘা জমি পেল সেটা কিন্তু আপনারা ম্যাপের মাধ্যমে পাশেই দেখিয়ে দেবেন। এইভাবে যদি চারজন ওয়ারিশ থাকে চারজন ওয়ারিশেরই দেখিয়ে দেবেন। পাশাপাশি আপনারা দুজন উইটনেস অর্থাৎ সাক্ষী কিন্তু আপনাকে রাখতে হবে। তাহলে যেটা মৌখিকভাবে আপনি করলেন সেটাই আপনি লিখিত আকারে এমওইউ করে রাখলেন। এই এমওইউ বা Memorandum of Understanding এটাকে কিন্তু আপনার রেজিস্ট্রি করার দরকার নেই। সুপ্রিম কোর্ট অলরেডি এই কথা অনেকবার তাদের রায়ে উল্লেখ করেছে যে এমওইউ করা থাকলে সেই লিখিত হয়ে গেল সেটা, এবং সেটা আপনি ওরাল যে ডিস্ট্রিবিউশন করেছিলেন অর্থাৎ মৌখিকভাবে ডিস্ট্রিবিউশন করেছিলেন সেটাকে মান্যতা দেওয়াই হয়। তাই এমওইউটা করলে আপনারা কিন্তু, এবং যেহেতু প্রত্যেকের সিগনেচার থাকছে তাই সেটা কিন্তু অবশ্যই ভ্যালিড। এবার আমরা দ্বিতীয় পদ্ধতিতে চলে আসি। এমওইউ দেখা গেল আপনাদের মধ্যে লিখিত হলো না, আপনাদের মধ্যে দেখা গেল কারোর মধ্যে মিল নেই, তাহলে আপনারা কি করবেন? তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে দ্বিতীয় যে প্রসেস সেটা আপনাকে করতে হবে, সেটা হলো settlement deed, অর্থাৎ বন্টননামা দলিল আপনাদেরকে করতে হবে। সেখানে এমওইউতে যেমনভাবে আপনি লিখেছিলেন বন্টননামা দলিলেও সেভাবেই উল্লেখিত থাকবে, এবং কে কোন দিক পাবে, কার কোন অংশ, প্রত্যেকের নাম, দুজন উইটনেস। কিন্তু এই ক্ষেত্রে কি করতে হচ্ছে আপনাকে? এক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হচ্ছে, সঙ্গে আপনাকে স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিজ দিতে হচ্ছে। এই স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজ দেওয়ার পর সেটা কিন্তু settlement deed বা partition deed বা বন্টননামা দলিল হিসাবে স্বীকৃতি লাভ করবে। এটাও আপনারা করতে পারেন। এবং তৃতীয় যে প্রসেসটা আপনাদেরকে বলবো সেটা হলো পার্টিশন কেস বা partition suit মামলা। এটা কখন হয়? যখন দেখা গেল আপনাদের মধ্যে একেবারেই মিল নেই, বা একজন ওয়ারিশ অন্য ওয়ারিশকে জমি জায়গা দিতে চাইছে না বা প্রপার্টির ভাগ দিতে চাইছে না, তখন কিন্তু এই পার্টিশন স্যুটের মামলাটা করতে পারেন। বা দেখা গেল কাউরির ভাগ পছন্দ হচ্ছে না, যাকে যে অন্য দিকটা দেওয়া হচ্ছে সে বলছে আমি কেন ফ্রন্ট পেলাম না, আমি কেন রাস্তা পেলাম না, আমি কেন ভালো জায়গাটা পাবো না। এইভাবে যদি নিজেদের মধ্যে ঝামেলা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে একেবারে সর্বশেষ যে পর্যায়টা, ভাগ বাটোয়ারার যে পর্যায়, পার্টিশন স্যুটের কেস করতে হবে। শুধু তাই নয়, কেউ যদি ভাগ না পায় সেও পার্টিশন স্যুটের কেস করতে পারে। এই পার্টিশন স্যুটের কেস করতে গেলে কিন্তু আপনাদের ওয়ারিশ সার্টিফিকেট অনিবার্য হয়ে পড়বে, কারণ কজন ওয়ারিশ রয়েছে সেটাও কিন্তু কোর্টে বিচার্য হবে। কাউরির নাম যদি আপনি সেখানে কেটে দেন বা মৃত বলে যদি লেখেন, তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনি কিন্তু আদালত অবমাননা দায় পড়তে পারেন, বা আদালতে মিথ্যে বলার জন্য আপনার জেল এবং জরিমানা দুটোই হতে পারে। তাই কখনো ওয়ারিশদের কথা আপনারা মানে ই করবেন না, অনেকে মেয়ে বলে ওয়ারিশ হিসাবে তাদেরকে রাখে না, কিন্তু মনে রাখবেন ওয়ারিশ হিসাবে তাদেরও স্বীকৃতি রয়েছে। তাই কিন্তু আদালতে যখনই এই পার্টিশন স্যুটের মামলা করবেন, ওয়ারিশ হিসাবে উল্লেখ করবেন, প্রত্যেকের নামই উল্লেখ করবেন এবং প্রত্যেকে যে যে ভাগটা পাবে তাদের ভাগও উল্লেখ করতে হবে। তখন কি করবে কোর্ট, পার্টিশন স্যুটের যে কেসটা আসবে প্রত্যেকটা দেখে প্রথমে নিজেদেরকে মীমাংসা করার একটা সুযোগ দিবে। তারপরেও যদি আপনারা নিজেরা মীমাংসা না করতে পারেন, তখন আদালত তাদের প্রতিনিধির মাধ্যমে একটা আপনার যে জায়গা সেই জায়গায় সরজমিনে দেখবে, পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণ করার পর কে কোন দিকটা পাবে তারা কিন্তু একটা নির্দিষ্টভাবে গিয়ে আদালতে তারা পেশ করবে তাদের রিপোর্ট। সেই রিপোর্টের ভিত্তিতে আদালত কিন্তু আপনাদেরকে প্রথমে যেহেতু সুযোগ দিয়েছিল মিউচুয়াল করার, আপনারা করেননি, তখন ওই প্রতিনিধিরা সরজমিনে যারা এসেছিল তারা যেভাবে বন্টন করে দিয়েছে সেভাবেই বন্টন আপনাকে মেনে নিতে হবে। যদি না মেনে নেন তাহলে কিন্তু আদালত অবমাননার দায়ে তখন পড়বেন, আপনাকে মানতেই হবে সেক্ষেত্রে। সেজন্যই এই যে তিনটি যে প্রসেস বললাম, এটা কিন্তু ভাগ বাটোয়ারার একটা প্রসেস বলতে পারেন। আমরা অনেক সময় করি কি যে কোনো কিছু বন্টনই করলাম না, হ্যাঁ, দিয়ে আমরা করলাম নিজেদের মধ্যে মৌখিকভাবে করে নিলাম, দিয়ে রেকর্ড করে নিলাম, বাবার যে দলিল রয়েছে সেই দলিল দেখিয়ে এবং আমাদের ওয়ারিশ সার্টিফিকেট দেখিয়ে আমরা রেকর্ডটা সম্পূর্ণ করলাম এবং রেকর্ডে প্রত্যেকের প্রত্যেকের ভাগ থাকলো। কিন্তু আমরা করলাম কি, সেই মৌখিক কথা, কে কার জায়গা কে বাস করছি, আমরা মৌখিকভাবে আমি এই জায়গাটা পাবো, আমিও ওই জায়গাটা পাবো, এইভাবে করে শুধু রেকর্ড করে রেখে দিলাম। এতে কিন্তু ভবিষ্যতে আমাদের সন্তানদের জন্য আমরা কিন্তু ঝামেলা বলুন বা যাই বলুন, এটা কিন্তু তৈরি করে রাখলাম, ঝামেলার যে বীজ সেটা বপন করে দিলাম। এই ঝামেলার বীজ এভাবে বপন করবেন না, যদি এভাবে মৌখিকভাবে হয়েও থাকে এম ও ইউ এটা করে রাখবেন, সুপ্রিম কোর্ট এটাকে মান্যতা দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।